সালাম আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজ আমার ছাত্রের তৃতীয় অংশ নিয়ে, যে তৃতীয় অংশটা আজকে লাভ ক্ষতির অংশটা করিয়েছি আপনাদের সম্মুখে সেটিও দিতেছি। আজকে যে ভিন্ন ধরনের অঙ্ক করিয়েছি তার ভিতর থেকে একটি অংশ যে ক্রমাগতভাবে আমি ফেসবুকে আপলোড দিচ্ছি তারই একটি অংশ নিয়ে হাজির হয়েছি। এখানে প্রশ্নে বলা হয়েছে, একজন মাছ বিক্রেতা প্রতি হালি ইলিশ মাছ 1600 টাকায় ক্রয় করেছে এবং প্রতিটি 350 টাকায় বিক্রয় করলেন, তাহার শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে? এখানে বলছে প্রতি হালি ইলিশ মাছ 1600 টাকায় কিনেছে এবং প্রতিটি 350 টাকায় বিক্রয় করলেন, তার শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে? এখানে প্রতি হালির কথা বলা হয়েছে এবং প্রতিটি 300 টাকায় বিক্রয় করলেন। এখন তাহলে আমরা এখানে প্রতি পিস কত টাকায় কিনেছে আমাদের আগে সেটি বের করতে হবে। তাহলে প্রতি হালি আমরা জানি এক হালি সমান সমান হচ্ছে, এক হালি সমান সমান হচ্ছে চারটি। আমরা জানি এক হালি সমান সমান চারটি। তাহলে চারটি ইলিশ মাছের দাম আসছে কত? এক হালি ইলিশ মাছের দাম হচ্ছে 1600 টাকা। চারটি ইলিশ মাছের দাম, এক হালি সমান সমান চারটি, আর চারটি ইলিশ মাছের দাম হচ্ছে 1600 টাকা। তাহলে একটি ইলিশ মাছের দাম কত? তাহলে আমরা একটি ইলিশ মাছের দাম বের করছি, 1600 ভাগ 4, 4 দিয়ে কাটলে 4 4 16, 2 0, 400 হয়। তাহলে আমরা একটি ইলিশ মাছের ক্রয় মূল্য পেয়েছি। আমরা যেহেতু বের করতে বলছে, তাহলে আমরা একটি ইলিশ মাছের ক্রয় মূল্য পেয়েছি 400 টাকা, কিন্তু আমরা প্রতিটি বিক্রয় করেছি আবার 350 টাকা, অবশ্যই ক্ষতি হয়েছে। 400 টাকা ক্রয় করে 350 টাকা ক্ষতি, 350 টাকা বিক্রয় করাই, তাহলে অবশ্যই ক্ষতি হয়েছে। তাহলে আমরা জানি ক্ষতির, যে আমি গত ক্লাসে দিয়েছিলাম ক্ষতির যে সূত্রটি, জানি ক্ষতি বের করতে হলে আগে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য দিতে হবে, ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বের করতে হবে। তাহলে ক্রয় মূল্য আমরা একটি মাছ ক্রয় করেছি আছে 400 টাকায়, আর বিক্রয় করেছি ওই উপরে 350 টাকায়, তাহলে 400 থেকে 350 টাকা বাদ দিলেই হয় এসে 50 টাকা। আমাদের একটি ইলিশ মাছ বিক্রয় করে কিন্তু ক্ষতি হয়েছে 50 টাকা। তাহলে এবার শতকরার ক্ষতি কত? শতকরার ক্ষতি বের করতে হলে অবশ্যই ক্রয় মূল্য রেসপেক্টে বের করতে হবে, কারণ আমাদের ক্রয় মূল্য ছাড়া বের করা যাবে না। আমরা ক্রয় মূল্য একটি ইলিশ মাছের ক্রয় মূল্য কত পেয়েছি? এই 400 টাকা, 400 টাকা পেয়েছি। তাহলে 400 আর হচ্ছে আপনার ক্ষতি, ক্ষতি হয়েছে কত? 50 টাকা। আর শতকরা মানে 100%, আমরা জানি শতকরা মানে 100%, আমাদের এটি সবসময় মনে রাখতে হবে।
এখন এই শূন্য এই শূন্য গ্যাসাং করে কাটিয়ে দিলাম, এখন থাকলো 4-এর 50। এখন আবার আপনারা এইটা দিলেও উত্তর হয়ে যাবে, যেহেতু এটা দিলেও অ্যান্সার হবে। যেহেতু ভাগ করলে 50 দিয়ে 4 দিয়ে ভাগ করলে হয় 12.5%, এটি হবে হয়তো উত্তর। হ্যাঁ, তাহলে আমরা ইলিশ মাছ এই শতকরা ক্ষতির হার কত পেয়েছি? আমরা ক্ষতির হার, শতকরা ক্ষতির হার আছে 12.5%, এটি হচ্ছে উত্তর। আশা করি বুঝতে পারছেন, না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন, আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। আর ক্রমাগতভাবে অঙ্ক আসবে, আমি যেদিন আমার ছাত্রকে পড়াবো সেদিনই এক একটি করে অঙ্ক, একটি অথবা দুটি করে অঙ্ক আমি আপলোড দেবো ইনশাল্লাহ আপনাদের সম্মুখে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।